গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল রূপা যেহেতু সকাল সকাল আসছে সেই কারণে আর এবারে স্নান করে পুজো দিলাম না।
গুড মর্নিং বন্ধুরা।
ও কেন আমি পুজো করে উঠি আর ও আসে ঝাড়পাট দেয় মুশকিল, তাই জন্য <clears throat> ছেড়ে দিলাম। রান্না ব্রেকফাস্ট চাপালাম আজকে। ওই সসগুলো, সসেজেসগুলো ছিল ওইগুলো এমনি খেতে ভালো লাগছে না, তাই জন্য এটা এরকম করে নিলাম পেঁয়াজ রসুন দিয়ে, এই দিয়ে আমরা খাচ্ছি। আর এটা চিজ দিয়ে ব্রেড দিয়ে করেছি। আর পুজোতে মালপোয়া দিয়েছিলাম, সেই মালপোয়া ছিল। চলো এই ব্রেকফাস্টটা যে খাচ্ছি, তারপরে রান্না করবো, শুরু করবো।
চলো।
এই মালপোটা কোথা থেকে এনেছে?
জানি না ও এনেছে কোথাও থেকে।
খুব সুন্দর ভাজাটা, মানে খুব ভালো, বাড়ির মতন একদম সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ও খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে।
গুড মর্নিং AS Family, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন তোমাদের সাথে দেখা হয়নি। চলো আবার চলে এসেছি আজকের এক্সাইটিং কন্টেন্ট নিয়ে। Please do love AS Family, keep watching us. আর আজকে ব্লগটা কেমন লাগলো, আর এন্ডে তোমাদের জন্য একটা SURPRISE আছে, তো এন্ড অবধি দেখো, মিস করো না। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে আমার চুলগুলোর যা অবস্থা থাকে, এদিক ওদিক অনেক রাতে নড়ি, তাই জন্য এরকম অবস্থা, পুরো বিনুনি থেকে চুলগুলো খুলে যায়। যাই হোক, আমার শরীর একটুখানি ঠিক ছিল না, ঠিক ছিল না বলতে কিছুই হয়নি, ইনজুরি ছিল একটুখানি হাতে, পাপোশটা সমেত আমি স্লিপ করে পড়েছি। আর আমার তো মেটালের বেড, যেহেতু সরাতে সুবিধা হয়, নিচে স্টোরেজের অপশন থাকে, তো ওর চক্করে আমি আমার পুরো রাইট এলবোটা হাতের ওই মেটালের বেডের এজে ব্যাং করেছে, হিট করেছে, আর ওটা নিয়ে পুরো ফুলে গেছিলো আর হাতটা অলমোস্ট কাজ করছিল না। তো আমি অফিস থেকে একটুখানি অন অ্যান্ড অফ কাজ করেছি কালকে, তাই জন্য কালকে সেরকম কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। দিন আমার উইকেন্ডে যেগুলো ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এক্সটার্নাল ইনজুরি, বাইরের হাড়টা ফুলে গেছিলো আর ওখান থেকে পুরো হাতটা ব্যথা হয়ে গেছিলো। এখন একটুখানি বেটার আছে, আস্তে আস্তে অফিসে কাজ শুরু করব।
আজকে করছি উচ্ছে চাবড়ি। তো তোমরা অনেকেই বলতে আগে যে আবার দেখাতে, আমি হয়তো অনেকবার দেখিয়েছি, তাও ভাবলাম আর একবার দেখিয়ে দিই, তোমরা অনেকেই বলো যে দেখাতে। তা দেখো এখানে টুকরো টুকরো করে উচ্ছেগুলো কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে, মানে প্রথমে গোল গোল করে, তারপরে মাঝখান করে, তারপরে টুকরো করে দিয়েছি। ওগুলো কড়া করে ভেজে নিয়েছি উচ্ছেগুলো একটু সরষের তেলে। তারপরে ওই সরষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলুও এরকম টুকরো টুকরো করে কেটে অল্প একটু, একটা আলু বেশি দিইনি, দিয়ে আলুটাকে নুন হলুদ দিয়ে ভাজলাম। ভেজে রাত্রিরে মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, এই দেখো অল্প করে, খুব বেশি না, অল্প করে মটর ডাল, ধরো এতটা মটর ডাল ভেজালেই হয়ে যাবে। মটর ডাল ভিজিয়ে দিয়েছি, দিয়ে সকালে পিষে নিলাম। এবার এই মটর ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে নুন দেবো, একটু মিষ্টি দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সব দিয়ে ভালো করে মটর ডালটাকে আলুটার সাথে তেলের সাথে ভালো করে কষাবো। উচ্ছেটাও দিয়ে দেবো একটু পরে। তারপর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামাবো, আর কিছুই না। এটা টেস্টি হয়, মটর ডালটা ভালো করে কষিয়ে নিলে এর সাথে খুব ভালো হয়, খেতেও ভালো হয়। আর যেহেতু ডাল আছে এই জন্য টেস্ট লাগে, আর মটর ডাল তো এমনিই টেস্ট। ডালের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি উচ্ছেটাও। এবার একটু চিনি দেবো, অল্প সামান্য জল দেবো, একটু মাখা মাখা হলে, চিনিটা মিষ্টি যেরকম খেতে চাও সেই হিসেবে দেবে। মাখা মাখা হলে নামিয়ে নেবো, সামান্য জল দেবো, বেশি না। ব্যাস, একটু মাখা মাখা হলে নামিয়ে নেবো। একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে, ব্যাস। চলো রেডি উচ্ছে চাপড়ি। বাজে এখন 11:15, রান্না অনেকটা এগিয়ে গেছে, প্রায় শেষের দিকে। রূপা তো এখনো আসেনি, সকালে আসার কথা ছিল, আসেনি, এখনো ফোন করলাম, এই জাস্ট এলো কাজে, ওইবার সমাধির বাড়িতে এসেছে। আসতে এবার একটু টাইম লাগবে, জানি না, হয়তো কালকে রাতে ফেরার কথা, ফেরেনি, রাত তাই বেলায় ফিরে, সকালে ফিরেছে হয়তো, তাই দেরিতে আর কি আসছে। যাই হোক, প্রচুর হাওয়া দিচ্ছে, সব জানলা বন্ধ না করলে রান্না করতে পারছি না, এত হাওয়া দিচ্ছে প্রচুর। বৃষ্টি হচ্ছে নাকি কোথাও কে জানি। ও আবার চিয়া সিড এনেছি, চিয়া সিডটা ঢালছি, চিয়া সিড দেখো প্লাস্টিকের মধ্যে লেগেই আছে, মানে বেরোচ্ছে না, এদিকে এ করছি তো আবার এদিক থেকে এ যাচ্ছে পুরো। সকালবেলা ব্লিঙ্কিট থেকে কিছু জিনিসপত্র আনালাম, ব্রেড ছিল না, যে একটা জিনিসের জন্য আবার যাবে, তা কিছু জিনিস আনার ছিল, এই সব এনে নিয়েছি। এখানে হলুদটা কি দিয়েছে দেখি, আশীর্বাদ, এ বাবা, আশীর্বাদ হলুদটা আমার অত ভালো লাগে না, নয় কুকমি নয় জেকে, এই দুটো হলুদটা বেশ ভালো। চিনি ফরচুন, চিনি আনিয়েছি, চিনি লাগে না কিন্তু কম লাগে, তাও এনে রাখি। চিড়ে কি দিয়েছে, চিড়ে জানি না, এই চিড়েটা কোনোদিন আনিনি, জানি না কিরম হবে, দেখা যাক। পাতলা চিড়েই। আবার এই ভাত উগলে পড়ছে, কি হাওয়া দেখো কিরকম হচ্ছে আগুন। আমি সব জানলা টানলা দিয়ে দিয়েছি, তাও অবস্থা দেখো কিরম হচ্ছে। এরা করছি চিংড়ি মাছ, তোমাদের ফাইনাল উচ্ছে চাপড়ির লুকটা দেখাইনি, দেখিয়ে দিই, যদিও দুপুরেও দেখাতে পারতাম। এই যে এটা হচ্ছে এই, আর বাঁধাকপি করে নিয়েছি, কি পাঁপড় আছে ঘরে, তো পাঁপড় ভাজবো। আর এই চিংড়ি মাছ করছি, এই যে চিংড়ি মাছের ঝাল, টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ দিয়ে ব্যাস, তেমন কিছু দেবো না মশলা। আর রসুন তো আমি খুব একটা দিই না, কেন কি চিংড়ি মাছের যে গন্ধটা না রসুন দিলে না চলে যায়, তাই জন্য রসুন দিই না। একটু জিরে গুঁড়ো দেবো সামান্য একটু, ব্যাস কষিয়ে কষিয়ে ব্যাস হয়ে যাবে। ঝাল ঝাল একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেবো, ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও খারাপ লাগে না। তো এই হলে আমার রান্না শেষ। একবারে সব বাসন বাসন নামিয়ে দেবো, রূপা এসে মেজে ঘষে দিয়ে চলে যাবে, তারপর চান করে পুজো দেবো।
অ্যামাজন থেকে কয়েকটা ওষুধ আনিয়েছিলাম, তো ওর মধ্যে আছে বড় 400 ml এর মিউকেন জেল, এটা খুব ভালো হয় ডাইজেস্টিভ ইস্যুজের জন্য, আমি আনিয়ে রাখি। আর পি ফাইজারের, এটা সুজয় কাকু, সুদীপের বাবা, সুদীপ আমার ক্লাসরুম বলছি, আমার ক্লাসমেট স্কুলের। আর এটা ট্রেটেনয়েন জেল, যেটা আমি মাঝে মাঝে ইউজ করি। এটা হচ্ছে অ্যালডেকটন, আমার পিসিওডির ওষুধ। এটা হচ্ছে প্যান্ডি, এটা মাঝে মাঝে লাগে, এক পাতা নিয়ে রাখলাম, নাহলে না এদিক ওদিক হয়ে যায়, একটা একটা দুটো দুটো কিনলে আর তারপর পাওয়া যায় না। এটা হচ্ছে গ্লুকোনম SR 500, এটাও আমার পিসিওডির ওষুধ। আর আরেকটা হচ্ছে, এটা দু পাতা নিয়েছি। আর এটা হচ্ছে ভিটামিন ডি, আর এটা হচ্ছে B12, vitamin B12, Neurokind OD। তাছাড়া এইসব ছাড়া দুটো বড় বড় অ্যামাজনের ডাব্বা এসছে। দুটোতে কি আছে আমি ভুলে গেছি, একটার মধ্যে সুর এক আছে, আমার বাইরে সুর একটা ভেঙে গেছে। এটা হচ্ছে আমার রিং লাইটটা, আমার আগের রিং লাইটটা ভেঙে গেছে, খালি নিচে স্ট্যান্ডটা রয়েছে, তো আমি এটা আনিয়েছি। এটা সেমই জিনিস ডিজিটেকের, আগেও ডিজিটেকেরই আনিয়েছিলাম। আমার যে এক্সিস্টিং স্ট্যান্ডটা ছিল ওর ওপর রিং লাইটটা ফিট হয়ে গেছে আরামসে, খালি ঢোকাতে হতো। একটা ছোট হোল আর স্ক্রু আছে, সুন্দর কালার চেঞ্জ হচ্ছে, বেশ ভালো লাগছে। আমি সেকেন্ড অ্যামাজনের ডাব্বাটাও খুলে নিয়েছি না থাকতে পেরে, আর সুর একটা অ্যাসেম্বল করতে বসে গেছি, ছুটি ছিল তো তাই জন্য। তোমরা ততক্ষণ মায়ের দিকটা দেখো, মায়ের অলমোস্ট রান্না রেডি।
অভি গেছে সল্টলেক ECHS এ গেছে, ওই ডক্টর যে নামটা দিয়েছিল, মানে যে টেস্টটা দিয়েছিল সেই ওয়ার্ডটা চেঞ্জ হবে, তাহলে ওরা টেস্টটা করবে, সুরক্ষায় দিয়েছে টেস্টটা। তো আমার তো ফোরহেড দিয়েছে, ফোরহেড বললে হবে না, সিঙ্গেল পার্ট লিখতে হবে এরকম, তাহলে করবে ওরা। এবার ফোরহেড মানে তো পুরোটাই, আমার তো পুরোটা না, একটা জায়গায় করতে হবে, সেই কারণে ওয়ার্ডটা লেখা চেঞ্জ করতে হবে, সেই কারণে আবার গেল অভি আজকে চেঞ্জ করাতে ওটা। তারপরে আসার সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে লেক টাউন সুরক্ষাতে। কালকে ভাবছি গিয়ে তাহলে টেস্টটা করে নেবো, তারপর টেস্টটা রিপোর্ট পেয়ে দেখি কি বলেন ডাক্তার, উনি কি বলেন দেখা যাক। চলো রান্নাটা শেষ হয়ে গেলে ব্যাস। আহ কি হাওয়াটা দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। কিন্তু দেখো এবারে এত বৃষ্টি হয়েছে বলে গরমটা সেরকম পড়লো না, খুব একটা যে গরম অস্বস্তি সেই জিনিসটা হলো না, যেটা গেল বছর হয়েছিল, প্রচুর গরম অস্বস্তি ছিল গেল বছর তো। মানে আমি আসার এই ব্যাঙ্গালোর থেকে আসার পরও এত গরম, এত গরমে টেকা যাচ্ছিল না। এবার তো এসি কমই লাগছে, আর আমাদের এই ঘরটা এত হাওয়াদার, তাই জন্য এসিটা কমই লাগে। আর এবারে দেখো সেরকম ওয়েদার নেই, সকালবেলা চাদর গায়ে দিতে হচ্ছে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, ফ্যানটা কম করে দিই, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ভোরের দিকে একটুখানি চাদর গায়ে, হালকা হালকা বৃষ্টি। যাক ভাদ্র মাস পড়ে গেল আজকে থেকে আবার ভাদ্র মাস চলবে, তারপর আস্তে আস্তে ঝাড়াঝুড়ি সব করতে হবে, সবাই করবে, তোমরাও করবে।
চলো আমি আমার রিং লাইটটা বার করে নিয়েছি আর ইউজও করতে শুরু করে দিয়েছি। তোমাদেরকে দেখাই, আমার অলরেডি পুজোর শপিং শুরু হয়ে গেছে। আর আজকে বাপিও টাকা পাঠালো, বললো যে কিছু কেনাকাটি করে নিস, তো ওটাও করতে হবে। আর তোমাদেরকে দেখাই আমি কি কি কিনেছি। অ্যাকচুয়ালি আমি KLM fashion মল গেছিলাম, আর পুজোর কেনাকাটি করতে যাইনি। এই শাড়িটা আমি দিদির পুজোতে জন্মাষ্টমীতে পরবো ভেবেছিলাম, তো এর সাথে আমার ব্লাউজ পিসটা আলাদাও করা হয়নি, তো তাই জন্য আমি ভাবলাম যে এর সাথে একটা রেডিমেড ব্লাউজ কিনে নিই। তো রেডিমেড ব্লাউজ কেনার জন্য আমি দেখলাম যে সাদা ব্লাউজ, দেখো অ্যাকচুয়ালি এর মধ্যে সাদা দিয়ে বুটি বুটি করা আছে, তো আমি ভাবলাম যে সাদা ব্লাউজ কিনলে ভালো হবে। KLM A for some reason সাদা খুঁজতে গিয়ে আমি এক্স্যাক্টলি ম্যাচিং ব্লাউজ পেয়ে গেছি। দেখো এর স্লিভসটা পুরো পার্পল দিয়ে কাজ করা, এখানে ফুল ফুল আছে পার্পল দিয়ে, অন্য কালার আছে ইয়েলো ব্লু, এটা সবার সাথে পরা যাবে বেসিক্যালি, কিন্তু পার্পলটা যেহেতু ছিল আমি একদম খুশি হয়ে গেছি। তো তাই জন্য দিদির জন্মাষ্টমী তোমরা হয়তো দেখেইছো যে আমি এটা পরেছিলাম। তো এটা একটা হলো, এটা একটা শাড়ি KLM fashion মল থেকেই নিয়েছি। আর এই শাড়িটা ওরা তো বলছে সফট সিল্ক, বাট আমি খুব সুন্দর ডিল পেয়েছি। শাড়িটা কেন আগে দেখাচ্ছি বলছি। তো এই শাড়িটায় খুব সুন্দর হাতি দিয়ে পুরো কাজ করা, থ্রেডের হাতি প্রিন্ট আর কি, পুরোটা বডি। এটা হচ্ছে পিঙ্ক কালারের এটা বোধহয় ব্লাউজ পিস আর এটা বডি। ব্লাউজ পিসটা পিঙ্ক। আর তোমাদেরকে হ্যাঁ এইটা দেখাই, এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচল। তো আমার খুব সুন্দর লেগেছে, কেন কি আঁচলটাতেও খুব সুন্দর কাজ করা। আর তোমরা প্লিজ জানিও যে এটা কেমন দেখতে লাগছে। শাড়িটা কিনতাম না, কেন কি আমি সবে সবে দিদির থেকে একটা শাড়ি কিনে এনেছি, কিন্তু শাড়ি কেনার রিজন হলো যে ওরা বলছিল যে 2500 টাকার কিছু কিনলে, 2500 অ্যান্ড অ্যাবভ কিছু কিনলে সফট সিল্ক শাড়ি 2500-এ ফ্রি। তো এই শাড়িটা আমার অ্যাকচুয়ালি ফ্রিতে এসছে। আমি এই স্যুট সেটটা কিনেছি, এটার দাম হচ্ছে 2600, আর ওই ব্লাউজটা কিনেছি ওটার দাম হচ্ছে 700 টাকা। তো এই স্যুট সেটটার কালারটা খুব সুন্দর লেগেছে আমার। আর পায়ে হচ্ছে লেস ওয়ার্ক, লেস দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে স্যুট সেটটা, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর পুরোটা বডিতে পুরোটা কাজ করা আছে, এই যে। তো পিস্তা গ্রিন আর পিঙ্ক কালারের কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। তো তোমরা জানিও কিরম লাগলো। আর দিয়ের যেই শাড়িটা সেটাও আমি দেখাচ্ছি, ভেতরে আছে, এখন এটাই দেখাই। দিয়ের শাড়িটা বেশ ভালো করে খুলে দেখাবো। চলো, শু র্যাক আনবক্সিংও শুরু হয়ে গেছে। ছোটো ছোটো জিনিসগুলো আগে বেরিয়েছে, এর মধ্যে এরকম একটা র্যাকও আছে, ভিডিও দেখতে হবে কোথায় কি লাগাতে হবে। আর এইটাও দিয়েছে জিনিস ঠোকার জন্য। আর কাঠের তো বেশ সুন্দর লাগছে, এটা দিয়ে আমি অনেক কিছু এবার কিচেনে এলাচ গুঁড়ো করতে পারবো আরামসে। এটা হচ্ছে অ্যাসেম্বলি ইনস্ট্রাকশনস, এর মধ্যে সব দেওয়া থাকে। যদি তোমরা কোনোদিন অ্যাসেম্বল না করে থাকো আগে, তাহলে খুব ইজিভাবে ডেমনস্ট্রেট করা থাকে। এটা হচ্ছে হ্যামার, এটা হচ্ছে 5 পিস ম্যাগনেট, সি হচ্ছে ডোর প্যানেল, আর ডি হচ্ছে সাইড প্যানেল। এটা সাইড প্যানেল, এটা ডোর প্যানেল, কেন কি এটা 5 পিস লেখা আছে, এতে 5টা পিস আছে, আর এটা 10টা পিস আছে। আর ব্যাক প্যানেল এই যে লম্বাগুলো, আরও চওড়াগুলো, আর বেস প্যানেল, মেটাল হুক তো এটা দেখছো, বেস প্যানেল কোনটা দেখতে হবে, আর কানেক্টার্স এই যে এগুলো সব। আমার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর রেডি, না ground work ready, ground floor এটা তুলবো, এটা তুলবো, তারপর রেডি হবে। মজা লাগছে বেশ, কেন কি এটা ইনস্টল করা খুব ইজি। খুব সুন্দরভাবে base panel, side panel, floor panel সব বলা আছে, ডোর প্যানেল, ডোর যেটা লাগবে, তো ইজি খুব কানেক্ট করা।
আমার ফোনে আর 2% চার্জ আছে, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, সামনে ডোর প্যানেলগুলো পরে লাগাবো, আর এখানে একটা ফ্লোরও বসবে, ওটা লাগানো হয়নি। যাই হোক, এটা এত সুন্দর দেখতে যে আমার ইচ্ছাই করছে না এটার মধ্যে জুতো রাখার। This is amazing quality, খুব ভালো কোয়ালিটি, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই জন্য বন্ধ হয়ে যাবে। আমি তো এটা বসে করছি, এখন উঠছি না, এইটুকুনি দেখাচ্ছি, বাকিটা পরে দেখাবো।
গুড ইভিনিং, এখন বাজে 7:45, একটু বেরোচ্ছি, রেডি হয়েছি দেখতে পাচ্ছ। আর যাচ্ছি হচ্ছে একটু ওষুধ আনতে। কদিন ধরেই দেখছি আমার কোমরে যন্ত্রণা হচ্ছে, হাঁটছি, সবই করছি, ঘরের কাজ করছি, শুলে পরে ওঠার পরে একটু যন্ত্রণা করে। বা সেদিনকে পায়েল আমি গেছিলাম এই যে বিগ বাজার, হ্যান বিগ বাজার না মাঠ বাজার, বাজার কলকাতায় সব ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমার কোমরে যেন সেই আগেকার মতো আমি হাঁটতে পারছি না, মানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। ওখানে আমি ঠেকিয়ে বসে পড়েছিলাম। পায়েল বলছে দিদি ব্যথা হচ্ছে, চল আমরা কোথায় গিয়ে বসি। এবার সেদিনকে ভেজ ছিল, আমরা কোথাও কিছু খেতেও পারিনি, যাই হোক খাইনি, একটুখানি ওই ইয়ে খেয়েছি, পাপড়ি চাট, ব্যাস, আর তো কিছু খাইনি। তো ওই পাপড়ি চাট মানে বসার বাহানায় ওই পাপড়ি চাটটা খেয়েছিলাম। তো হঠাৎ দেখছি কদিন ধরে এরকম যন্ত্রণা হচ্ছে, তা ভাবলাম যে দেখ সেইভাবে আমি দুধটা খেতে পারি না, দইও খাওয়া হয় না, কেন কি সেইভাবে হজমটা হয় না। আগে তো দই খেলে ঠিকঠাক তাও খেতে পারতাম, এখন তো খেলে একটু প্রবলেম হয়, তাই জন্য কম খাই দইটা তাও খাই, একদম ছেড়ে দিয়েছি তাই না, দুধটা কিন্তু একদমই ছেড়ে দিয়েছি। হয়তো সেই কারণে যতই ফ্রুট খাই এই সবগুলো তো একটু দুধ দই এটা তো একটু দরকার, ছানা খেলেও খুব একটা হজম হয় না, মানে দুধের জিনিসটা এখন আর হজম হচ্ছে না।
এই যে বারান্দায় রেখেছি জুতোর র্যাকটা, আর কি সুন্দর ক্লাসি লাগছে দেখো, খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে। আর যতবার খুলছি কিছু জিনিস বার করছি ততবার ভাল লাগছে। এইখানে একটা ম্যাগনেটও আছে, এখানে ওই ম্যাগনেটটাও লাগিয়েছি যাতে এটা চিপকে যায়। এই দেখো, এটা ছিল আমার আগেকার শু র্যাক, আর এটা খুবই খারাপ অবস্থা। আর যেহেতু তোমাদেরকে বললাম যে তোমাদের জন্য একটা SURPRISE আছে, তো বেসিক্যালি আমি ভাবছিলাম যে একটা Q&A session করব, কোয়েশ্চেন অ্যান্ড আনসার। তো তোমাদের যা যা কোয়েশ্চেন্স আছে প্লিজ পোস্ট করো, আমি চেষ্টা করব সবকটা আনসারকে রিপ্লাই দেওয়ার জন্য যতটা সম্ভব। আর নেক্সট আরেকটা প্ল্যান হচ্ছে, আমার যে স্কুলের ফ্রেন্ড ব্যাঙ্গালোরে এসছে, তার অ্যাকচুয়ালি অনেক কটা অলরেডি প্ল্যান ছিল, এখানে যাব ওখানে যাব তার বাড়ি যাব, তো আমার বাড়িতেও আসতে পারেনি, অনেক দিন আগে এসছে। তো যাই হোক, এবার ওর সাথে এবার প্ল্যান করতে হবে, ওটা করতেই হবে। তো আমি কবে অফিস যাব কী করবো এখনও সেটা প্ল্যান হয়নি, আগে ওর সাথে প্ল্যান করব তারপর। কিন্তু প্লিজ তোমরা নিজেদের কোয়েশ্চেন্স কমেন্টে পোস্ট করো, এই ভ্লগেই, অন্য কোনো ভ্লগে করলে হয়তো এদিক ওদিক হারিয়ে যাবে, এই ভ্লগের নিচে পোস্ট করো, আমি সবকটা কোয়েশ্চেন নিয়ে নেক্সট দিন তোমাদের Q&A সেশনটা করবো, ওখানে আনসার দেবো।